উনি জীবনভর লড়াই করেছেন এই সংগ্রামী সাংবাদিক সমাজের অধিকার আদায়ে। তো আজকে উনি, আমরা বলবো যে উনি নির্যাতনে মৃত্যু হয়েছে। যদিও আল্লাহ তাআলা সবাইকে সবাইকে মৃত্যুর স্বাদ দিতে হবে, কিন্তু এ অকালে চলে যাওয়ার পিছনে অন্যতম কারণ নির্যাতনে ওনার মৃত্যু হয়েছে। আমরা আজকের এই শোকসভা থেকে, নাগরিক শোকসভা থেকে ওনার যে মৃত্যুর ঘটনা তদন্ত করার দাবি জানাচ্ছি, সেই জেলখানার ঘটনা তদন্ত করার দাবি জানাচ্ছি। আর একটা কথা আজকে বলতে চাচ্ছি সাংবাদিক সমাজের পক্ষ থেকে, যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আজকে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই লড়াইয়ে রুহুল আমিন গাজী ভাই যেমন নেতৃত্ব দিয়েছেন, আমরাও কিন্তু ছিলাম রাজপথে। এখন আমরা কি দেখতেছি, সেই সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবাদিক সমাজকে অবহেলা করছে। কিন্তু ওনারা যে আকাশে কালো মেঘ কালো মেঘ দেখা যাচ্ছে, ওনারা যদি মনে করে ওনারা পার পেয়ে গেছেন, যা খুশি তা করবেন, তা হতে দেওয়া হবে না। এই সাংবাদিক সমাজ যদি ন্যায্য হিস্সা বুঝে না পায়, আমাদের পাঁচজন সাংবাদিক এই আন্দোলনে নিহত হয়েছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে পঁয়ষট্টি জন সাংবাদিক নির্যাতিত হয়েছেন, আমাদের প্রত্যেকের বাসায় পুলিশ গিয়েছে, সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন। সুতরাং ওনারা যা করছেন অবিলম্বে, আমাদের রুমি ভাই উনিও কারা কারা নির্যাতিত হয়েছেন। তো আমরা চাই আপনাদের প্রতিও যেমন রাজনীতিবিদ আপনারা ঐক্যের ডাক দেন, ঐক্য যেন বজায় থাকে, পাশাপাশি আমাদের সাংবাদিক সমাজ সমাজ ঐক্যবদ্ধভাবে এই জিনিসগুলো আমাদের তুলে ধরতে হবে।
বক্তব্য আমি খুব সংক্ষিপ্ত বলবো।